ফ্রেন্ডস, আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো তবে একটা কাজের জিনিস যে আমরা এই গরমের রোদে আমাদের স্কিন ডাল হয়ে যাচ্ছে, স্কিনে গ্লো চলে যাচ্ছে, বিশেষ করে ট্যান ট্যান পড়ছে। দেখো আমার বেশ পড়েছে। তো আমি অ্যাপ্লাই করব সেই জিনিসগুলো দিয়ে, ঘরোয়া জিনিস, সেগুলো আমি তোমাদের সাথে করে থাকি এবং তোমাদের সাথেও চলো শেয়ার করছি। দেখতে থাকো কি কি লাগছে। বেশি কিছু লাগছে না, আমাদের ঘরে সবসময় থাকে সেই সব জিনিসগুলো। আর আমি তোমাদের সাথে যা যা শেয়ার করে থাকি সব কিছু কিন্তু আমার ঘরোয়া জিনিস দিয়েই শেয়ার করে থাকি, তাই না বন্ধুরা? তোমরা জানো। তো চলো দেখাই। ওকে, আমি ক্যামেরাটা করে নিচ্ছি। আর কি কি লাগছে, এই যে দই লাগছে, এখানে কফি পাউচ আছে, এখানে হানি আছে, এখানে আছে মুলতানি মিট্টি, এখানে আছে বেসন, এখানে আছে হলদি। তো চলো এইগুলোকে আমি এক জায়গায় একটা পেস্ট বানাতে হবে। তো চলো প্যাকটা তৈরি করি, আমি তোমাদের সাথে দেখিয়ে দিই। প্রথমে আমি দইটা কাট করে নেব। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে মুলতানি মিট্টি। এটা ট্যান রিমুভের জন্য ঘরোয়া একটা প্যাক, খুবই খুবই অসাধারণ। এটা যদি তিন দিন পর পর করতে পারো তোমরা, এর যা অসাধারণ একটা রেজাল্ট। আমি চামচটা যেহেতু এখানে এ করে নিয়েছি, তার জন্য আমি এটা হাতেই নিলাম। যতটা পরিমাণ আমি এ নিলাম, ফুল বডি প্যাক হচ্ছে, ফেস অ্যান্ড বডি, তো আমি তার জন্যে পুরোটাই যতটা লাগবে গুড পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নেবো একটুখানি আমি হানি, এখানে এক চিমটি হলুদ, আর এখানে নিয়ে নেবো আমি একটি কফি পাউচ। কফি পাউচটা পুরোটাই নিয়ে নেব। আর আমি নিয়ে নেব সামান্য ঠান্ডা দুধ। দুধটা দিয়ে পেস্টটা আর কি তৈরি হবে। এটা একটা ঘন থিক পেস্ট তৈরি হবে বন্ধুরা। তো দেখো এই যে পেস্টটা আমার হচ্ছে, হচ্ছে মানে বাস তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমার ফুল বডিতে আমি ফুল বডি ফেস পুরোটা ইউজ করব, তোমরাও করবে, কারণ আমাদের এই গরমের মধ্যে ট্যান যতই যাই পার্লারে যে যত টাকাই খরচা করে করে ফেসিয়াল করে আসবে কি না, দেখো একটা ফেসিয়ালে কিন্তু বেশ ভালোই অ্যামাউন্ট লাগে। হ্যাঁ, তো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি যেটা করব কি না, প্রথমেই হেয়ার ব্যান্ড করে নেবো। আঁখোं शरारत है, है, আমি তো ব্লগ করতে করতে ডান্স করব, হুম, গান করব, তোরা যে যা বলিস ভাই আমি এইটাই তো চাই, আমি এই রকমই এইভাবেই করব। সে তোমরা কানেরটা করে রাখি, তোমরা অনেকে বেশ কিছু বন্ধু ভালো কমেন্ট করে, আবার কেউ কেউ এতটাই নিম্ন মেন্টালিটির প্রকৃতি প্রকৃতি বলবো, মানে বস্তু বস্তু বলবো, কি বলবো, আমি ওদেরকে মানুষ বলবো না। যাই হোক, দেখো আমি একটা full body face face pack ঘরোয়া, আমি একটা ঘরোয়া রেমেডি তোমাদের সাথে ইয়ে করছি। অনেকে আমার কে অনেক কিছু দিয়ে এখানে বসে বসেই বিচার করে ফেলে, ঠিক আছে? আমি কিন্তু সবার মতো কমেন্টের রিপ্লাই দিই না, অনেকে আছে আলাদা করে কমেন্টের রিপ্লাই দেয় এসে, বাট আমি দিই না। ভাবলাম চলো এই ফাঁকে একটুখানি বলে দিই। অনেকে আছে অনেক অনেক বাজে বাজে ধরনের বাজে বাজে টেন্ডেন্সি নিয়ে, বাজে বাজে মানে এ নিয়ে, মানে উদ্দেশ্য নিয়ে অনেক বাজে বাজে তারা এ করছে। সেখানে গিয়ে কমেন্টও ঝাড়ছে, আবার দেখছো গিয়ে হাজার হাজার লাখ লাখ তাদেরকে লাইকও দিচ্ছে। হ্যাঁ, যাই না, যাই হোক। আর আমার এখানে অনেকে এসে হাঁকতে চলে আসে, আমার কমেন্ট বক্সে হাঁকতে এসো না, এটা হাগার জায়গা নয়। তোমাদের যেখানে হাগা পাবে সেখানে গিয়ে হাগো, যে হাঁকতে আসবে আর আমি ছিপি লাগিয়ে দেবো, কিন্তু সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে হাগাটা। তো যাই হোক, যে পোশাকে যেটা, আমি তো আমি এটাতে কমফোর্টেবল, এর মধ্যে খারাপটা কোথায় দেখছো তোমরা? তোমরা ঘরে তোমাদের মা বোনকে পড়তে দাও না বলে স্বাধীনতা দেয়া দিয়ে রাখুনি বলে কি সবাইকে এক একই রকম মনে করেছো নাকি? হ্যাঁ, অনেকে আছে, বেশ সবাই না, বেশ বেশ কিছু আছে। আমি এটাকে ব্রাশ না ব্রাশের কাজটা করে দিচ্ছি। আমি এতে তো কথা না বললেই নয়, মানে মানে অনেকে আছে না কিছু না বলতে বলতে অবলা ভেবে যখন যা পারছে অবলা অবলা ভাবে, ঠিক আছে? অবলা নয়, থুতে দিতে পারি, আমিও থুততে পারি, আমি অন্যের মতো অসভ্যতা করতে পারি না, যদিও সেই সেই এর কালচারে আমি নই, আমিও থুততে পারি, ঠিক আছে? ধুতে আমিও পারি, কিন্তু যাই হোক, দেখো প্যাকটা আমি আজকে তোমাদের সাথে প্যাক শেয়ার করছি, ট্যান রিমুভ প্যাক প্যাক। এটা সবসময় তো সবটা সোশ্যালে মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না, ফুল বডিতে ইউজ করব। তো দেখো আমি ফেসে দেখিয়ে দিলাম তোমাদেরকে, খুব ভালো করে একটুখানি এ করে নেবে। আমি হাত দিয়েও একবার এ করে নিচ্ছি। যাদের আমার মতো একটুখানি ডার্ক সার্কেলের প্রবলেম আছে, এটা দেবে চোখের তলায়, কোনো প্রবলেম নেই। তোমরা দেখেই নিলে যে কোনো ব্যাড এফেক্ট নয়, বরঞ্চ খুব সুন্দর স্কিনটা গ্লো হবে। বিশেষ করে যেটা আমি আজকে স্পেশালি ট্যান রিমুভের জন্য দিচ্ছি, সেই ট্যানটা তোমাদের একবার ইউজ করো, তাহলেই এর রেজাল্ট বুঝতে পারবে। লাভলি বলো আর রূপা বলো, যেটাই বলো, তোমাদেরকে সাথে কিন্তু সবসময় বেটার জিনিসটা ইউজ করে। আর বেটার যেটা আমি নিজেকে মনে করি যে আমার ওপর দিয়ে ভালো যাচ্ছে, স্কিনের বলো হেয়ারের বলো, অ্যাপ্লাই করে আমি সব বেটার রেজাল্ট পাই, তবেই তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করে থাকি। তো এবার আমি ফুল বডিতে দেবো, তো ততক্ষণ থাকো, দেখতে থাকো। ফুল বডিটা অ্যাপ্লাই করে নিই, তারপরে তোমাদের সাথে ফেসটা ধুয়ে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আলটিমেট রেজাল্টটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখে অবাক হবে, কি হবে আমি জানি না, এখন আমি বলতে পারছি না, তোমরাই সেটা বলতে পারবে, কারণ আমি এটা করে থাকি ম্যাক্সিমাম সময়, তো আমি আমি জানি, আমি জানি বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা মেল ফিমেল উভয় পক্ষে, ছেলে মেয়ে সবাই। আমাদের ছেলেরা, ও ছেলেরা কেন নিজেদেরকে সবসময় মানে সাইডে রাখবে, মানে কালো হয়ে থাকবে, আমি ছেলে, আমি বিবাহিত, আমার বৃষ্টি পড়ছে দেখো, তো আমি একা একা কেন দেখবো, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি বৃষ্টিটা। ছাদে যাওয়ার খুব ইচ্ছা ছিল, ভেজার ইচ্ছা ছিল, বাট সেটাও হয়ে উঠলো না। তো ভাবলাম চলো তোমাদেরকে জানলা দিয়েই দেখাই। ওদিকে স্নান করতে ঢুকেছি আর এদিকে দেখি বৃষ্টি স্টার্ট। তো কী করবো, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আমার স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে স্কিন কেয়ার আমি যেটা করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা অবশ্যই তোমরা একবার করো। তিন তিন দিন পর পর করে দেখো বন্ধুরা, কি সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট ওয়াও। যদি ছাদে যেতে পারতাম তাহলে তো আরও আরও ভালো লাগতো। তো যাই হোক, এখন ছাদে যাওয়ার কোনো এ নেই, খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো দেখো আজকে আমি ক্রপ টপটা পরেছি, ক্রপ টপ না, কী বলে বলো তো দেখি তোমরা, এটা বলে তোমার ওয়ান পিস। এই ওয়ান পিসটা কি তোমাদের আগে দেখিয়েছিলাম কোনো ব্লগের মাধ্যমে? হ্যাঁ, হয়তো ব্লগের মাধ্যমে না দেখিয়ে থাকি, হয়তো একটা সময় রিলস করেছে। তো দেখো, লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি সংটা ভাবছি এই ড্রেসটা পরে করবো। লাল ড্রেস পরে নেই যদিও, তো লাল এটা পরেও করা যায়, বাট আমার এটা পরেই করতে ইচ্ছে করছে। লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি। তো যাই হোক, আজকে কি ব্লগ দিলাম তোমাদেরকে। আজকে এই ওয়ান পিসটা পরে আমাকে কেমন লাগছে এটা তো অবশ্যই জানাবে। আর আজকে দেখো বন্ধুরা, আমি তোমাদের একদম স্কিনটা আমার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু লিপ গার্ড দিয়েছি। আর স্কিনে দেখো আমি কিচ্ছু কিন্তু ইউজ করিনি, আর কিচ্ছু কিন্তু ইউজ করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো একদম শুধু প্লেন ওয়াটার দিয়ে কিন্তু একটু রাফ করতে হবে, বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট রেখে রাফ করে প্লেন ওয়াটার দিয়ে আমি যেমন স্নান করেছি, তো তোমরা স্নান করে যদি শুধু ফেসে দাও তো শুধু প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে নেবে। আর আমি যেহেতু ফুল বডিতে দিয়েছি তো স্নানটা তো করতেই হয় বন্ধুরা, স্নানের আগেই আমার মনে হয় করাটা খুব ভালো। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমার কী বলবো, আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারছি না, মোবাইলে কিছু একটা প্রবলেম হয়েছে, তো আটকে আটকে যাচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যে যেখান থেকে দেখছো follow, subscribe, like, share, comment, যত তোমাদের বন্ধু ফ্রেন্ডস আছে সবাইকে শেয়ার করে দাও। আর দেখি একটুখানি লাল পরি লাল পরিটা যদি করতে পারি রিলসটাও পেয়ে যাবে। আর ইনস্টা আইডি হচ্ছে I G Rupa three six nine, I G Rupa three six nine, Rupa Hazra. আমার সবকটাই বলে দিচ্ছি। আর এফবি আইডি Rupa Hazra, যে যেখান থেকে দেখছো ফলো করবে কিন্তু। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে magic Mamoni lovely blogs, magic Mamoni lovely blogs. আর নিউটা আমি না শুধু ভুলে যাই, at the rate lovely style one four nine, at the rate lovely style one four nine.